নড়াইলে পিবিএম টাইগার ক্লাবে ক্রীড়া সরঞ্জাম বিতরণ। নড়াইলের প্রতিনিধি। নড়াইলে সদর উপজেলার তুলারামপুর ইউনিয়নের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সরঞ্জাম বিতরণ করা হয়েছে। পিডি পিবিএম টাইগার ক্লাবের পক্ষ থেকে বুধবার দুপুরে তুলারামপুর মাধ্যমিক বিদ্যালয় চত্বরে ক্রীড়া সরঞ্জাম বিতরণ করা হয়। এতে সভাপতিত্ব করেন পিবিএম টাইগার ক্লাবের সভাপতি সাংবাদিক হুমায়ুন কবির রিন্টু। প্রধান অতিথি হিসাবে ক্রীড়া সরঞ্জাম বিতরণ করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সদর উপজেলার পরিষদ সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নড়াইলের সদর উপজেলার বিএনপির সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শিহাবুর রহমান শিহাব, জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা তৈয়বুর রহমান, তুলারামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ইউসুফ আলী, সাধারণ সম্পাদক ইউনুস হোসেন, তুলারাম।